আমার মা নাই, বাপ নাই, আমার একটা মার হারে বোন নেই, আর আমার ছেলে নেই, আমার একটা ভাই আছে।
ছেলে নেই।
তোমরা যদি আমার যদি সাহায্য করো তো তোমরা আল্লাহর কাছে সওয়াব পাইবে, তোমাদের আল্লাহ তোমাদের শান্তি দিবে। তোমরা যদি আমার দিকে চাইয়া তোমরা আমারে একটা ঘর দিতে পারো, তোমরা সবাই মিলি, তোমাকে কাছে আমার অনুরোধ। তোমাকে মা
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আজকে আসলাম চাঁদপুর জেলার কচুয়া উপজেলার শ্রীরামপুর গ্রামের একজন আন্টির একটি ঘর নেই। আপনার ঘর নেই বলতে ঘর আছে, কিন্তু আসলে থাকার মতো ব্যবস্থা নেই। তো আমরা সেই আন্টির বাড়িতে আজকে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। আর আন্টি আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
সালাম আলাইকুম, ভালো আছি, তোমরা সবাই ভালো আছো? তোমাকে শান্তিতে রাখা, বিপদ বালা দূর করো।
তো আমরা একজন ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম যে আসলে আপনি যে ঘরে আছেন এই ঘরের মধ্যে থাকার মতো আপনার কোনো ব্যবস্থা নাই, অর্থাৎ বৃষ্টি আসলে আপনি অন্য জায়গায় গিয়ে থাকতে হয়। আসলে এটা কি সত্যি নি?
যে আমি এমনি বৃষ্টি এলে আমি কোনো ঘরে দুয়ারে থাকি না, আমি ওই যে অন্য বাড়ি যাই হুতি।
আচ্ছা আচ্ছা
আমার কোনো ঘরে হতা হতা শুইতে পারি না, বৃষ্টি হয়। যে হালুম ঘরে আমি ডেক ডেক দিয়ে এসি, আমি কোনো শুইতে পারি না ঘরের মধ্যে, আমি ওই যে অন্য জায়গার মধ্যে যাই হুতি। ছিল চিন্তা আর ওই যে ফসার বাইয়ে গো বাসার যাই থাকি আমি রাতে রাতে দিনে।
আচ্ছা আচ্ছা। আপনার এই পরিবারের উপার্জন বা মানে আপনার ইনকাম করার মতো কেউ আছেন?
না না, আমার কোনো ইনকাম করিলে নাই।
আপনার স্বামী বা ছেলে?
আমার স্বামী নেই, আমার স্বামী মারা গেছে আজ কত বছর, 10-12 বছর হবে মারা গেছে। আমার ছেলে নাই। আমি না, আমি কাজকর্ম করি, হ্যাঁ, আমি কাজকর্ম করি খাই।
তাহলে ইনকাম করার মতো কেউ নেই। আপনি বিভিন্ন জায়গায় কাজকর্ম করে তারপরে,
এই যে মানুষ আমার 2-4 টাকা দেয়, আমি ওষুধ বড়ি খাই, চাইল ডাল দিয়ে আমি খাই, আমি চলাফেরা করি যে মানুষের সাথে মানুষ আমার দেয় আমি খাই, চলাফেরা।
তাহলে এই ঘরটা মেরামত করার মতো আর আপনার কাছে কোনো ইয়ে নেই।
না, আমি এই যে ঘরটা মেরামত করোনার আমার কোনো তৌফিক নাই, কারো কে দেয় না, তৌফিক নাই আমার বা। আমি আর কি বলবো তোমাকে কাছে আর।
তো দর্শক আপনারা দেখলেন আসলে উনি যে কথা বললেন, তা আমরা সেই ব্যাপারে আমরা একটু ঘরে গিয়ে দেখবো আসলে অবস্থাটা কিরকম। দেখেন আপনারা ঘরের অবস্থাটা, এই যে দেখেন আসলে এখানে মনে হয় এগুলোতে পানি পড়ে আছে। আর এখানে আমার মনে হয় না থাকার মতো কোনো ব্যবস্থা আছে, মানে অর্থাৎ বৃষ্টি আসলে যে উনি থাকতে পারেন না, আসলে এটাই বাস্তবতা। যে ঘরের যে অবস্থা, আসলে থাকার মতো কোনো ব্যবস্থা নাই। তো একটু এদিকে দেখাও, এসে দেখলাম আসলে ঘরের ভিতরে কোনো থাকার মতো জায়গা নাই। যে ঘরের যে অবস্থা, এদিক দিয়ে আসলে মানে কিভাবে উনি একটা ঘরের মধ্যে এভাবে থাকবে, থাকার মতো কোনো ব্যবস্থা আমি দেখতেছি না। তো এইদিকে নিচে দেখাও তো, এগুলো যে বল বাটি, এগুলো আপনি কি জন্য দিয়ে রাখছেন?
যে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার জন্য আমি সব দিয়ে এসি, ওই যে তকল মধ্যে ডেক ডেক দিয়ে এসি, ওই নিচে বালতি দিয়ে এসি, বৃষ্টি পড়ে যান এই এলাই সব দিয়েছি বৃষ্টি পড়ে।
আচ্ছা।
তা আচ্ছা, তা আপনারা দেখলেন আসলে এই ঘরের মধ্যে সব জায়গায় এই ছিদ্র দিয়ে অর্থাৎ কাগজ দেওয়া এবং বিভিন্ন এই সমস্যা। তো এই দিকে আসলে মানে থাকার মতো কোনো ব্যবস্থা নাই। তো আপনারা আসলে দেখলেন, যারা সামর্থ্যবান আছেন তারা আপনারা চাইলে ওনাকে সহযোগিতা করতে পারেন। আর আমি বিশেষ করে আমাদের কচুয়া উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের কচুয়া উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, ইচ্ছা করলে আপনি এখানে ওনাকে একটি ঘরের ব্যবস্থা করে দিতে পারেন, অথবা আমাদের এই শ্রীরামপুরের যে ইউনিয়ন মেম্বার আছেন উনি চাইলে এটা একটা ব্যবস্থা করতে পারেন, কারণ সরকারিভাবে বরাদ্দের অনেক ঘর এসছে এবং আসতেছে। তো আপনারা চাইলে একটা ব্যবস্থা করে দিতে পারেন। এবং আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর যদি সহযোগিতা করতে না পারেন অন্তত ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমার এই ভিডিও থেকে যা ইনকাম হবে আমি অবশ্যই আমার এই আন্টিকে আমি দিয়ে দেব। আর আমরা এই দুজনে এসেছি, আমার সাথে আমাদের এম এস শরীফ, উনিও ভিডিওটা দিবেন। ওনার স্ক্রিনেও এই বিকাশ নাম্বার দেওয়া থাকবে ওনারটা, আমার স্ক্রিনেও ওনার বিকাশ নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে ওনাকে বিকাশে আপনারা সহায়তা করতে পারেন। একজন ভাই যদি 100 টাকা করেও দান করেন, 100 জন দান করলে 10,000 টাকা হয়ে যায়। তো এভাবে আপনারা চাইলে 100, 500, আপনারা যতটুকু পারেন, তৌফিক যতটুকু আছে আপনারা সহযোগিতা করতে পারেন। আর আমিও ইনশাআল্লাহ চেষ্টা করব, আমি দেখে গেলাম ইনশাআল্লাহ একটা সহযোগিতা করার। আমাকে আল্লাহ পাক তৌফিক দান করুন, এবং আপনারা যারা ভিডিও দেখবেন আপনাদেরকেও আল্লাহ পাক তৌফিক দান করুন। তো আন্টি সর্বশেষ যদি কিছু বলতেন।
বাবা, তোমাকে দ্বারা আমি অনুরোধ করি, তোমরা চাও আমি কিও থাকি, তোমরা যদি আমার যদি সাহায্য করো তো আল্লাহর কাছে তোমরা ভালো হইবে। তোমাদের আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করব। তো আমার তোমরা ছাড়া, আমার আল্লাহ ছাড়া কেউই নেই। আমার মা নাই, বাপ নাই, আমার একটা মার হেরে বোন নেই, আর আমার ছেলে নেই, আমার একটা ভাই আছে।
ছেলে নেই
তোমরা যদি আমার যদি সাহায্য করো তো তোমরা আল্লাহর কাছে সওয়াব পাইবে, তোমাদের আল্লাহ তোমাদের শান্তি দিবে। তোমরা যদি আমার দিকে চাইয়া তোমরা আমারে একটা ঘর দিতে পারো, তোমরা সবাই মিলি, তোমাকে কাছে আমার অনুরোধ, তোমাকে মা
বা অনেকে মিলেও তো একটা ঘরের ব্যবস্থাপনা করে দিতে পারে।
একটা ঘর ব্যবস্থা করে দিতে পারো,
একটা ঘর মানে টিনের ঘর করতে আর কত টাকাই লাগবে, অনেকে মিলেও 10,000, 5,000 বা 100, 500 করে দিলেও অনেক সময় দেখা গেছে একটা ঘরের টাকা হয়ে যাবে।
দেওয়া যাইবে বাবা। তোমরা সবাই মিলে যদি দিতে দাও তো তোমার একটা ঘর হয়ে যাইব গে। তাহলে সবাই লগে যোগাযোগ করি তোমরা এটা উনিকে কাছে তোমরা বলবে, যদি পারো আল্লাহ তোমাদের তৌফিক দিবে, তোমরা আমার দিকে চাই, তোমরা আমার কদ্দুর, আমি যা কদ্দুর শান্তিতে জানি একটা ঘরের মধ্যে থাকতাম পারি যেন পাঁচ ওয়াক্ত নামাজে তোমাকে সবাই আমি দোয়া করতাম পারি যেন তোমরা এই আমার তৌফিকটা দিয়ে যান, আমি কদ্দুর নিরাপদে যেন করে আল্লাহর এবাদত করতাম পারি, তোমরা আমার এই ইয়া করে দিবা।
তো ঠিক আছে, তো আপনারা যারা পারেন যতটুকু পারেন সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।